আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবার দিন রাতে ডান কাত হয়ে শুয়ে মাত্র ৩ বার পড়ুন, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি নিয়মিত করলে অনেক উপকার হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যেও কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে এ রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপনা করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপনা করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সুনানি নাসাই শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। বাইহাকি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আসুন তাই বেশি বেশি আমরা রাসূলের প্রতি দুরূদ পাঠ করি ইনশাআল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে আরও একটি হাদিস বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দুরূদ পাঠ করবে, আল্লাহ তার 100টি প্রয়োজন পূরণ করবেন। সুবহানাল্লাহ। এর মধ্যে 70টি আখেরাতে এবং 30টি পৃথিবীতে। সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের হাদিস। দুরুদের অনেক ফজিলত, উপকারিতা ও সওয়াব রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে দুরুদ পাঠ করে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার একটি নিদর্শন বহন করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটি দুরুদ শরীফ আপনাদের সামনে তুলে ধরব। বাংলা উচ্চারণ হলো আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা পারেন ওই ডান কাত হয়ে শোয়ার আগে যে আপনি কয়েকবার 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। নামাজের ভিতরে যে দুরুদ ইব্রাহিম পাঠ করি ওইটা, ওই ইব্রাহিম যদি পাঠ করতে না পারেন তাহলে আপনি ছোট্ট একটি দুরুদ পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরুদ আপনি 11 বার পাঠ করবেন। আমি আবারও আরেকটা দুরুদের কথা বলছি, ছোট দুরুদ সবচেয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এটাও পাঠ করতে পারেন।
রিজিকের একচ্ছত্র মালিক মহান আল্লাহ তাআলা। সুতরাং মহান আল্লাহর কাছ থেকেই রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এই অভাব মানুষের ঈমান আকীদাকেও দুর্বল করে দেয়। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা ও ধনাঢ্যতার সঙ্গে ইসলামের বেশ কিছু বিধান যুক্ত হয়, যা পালন করলে ধনাঢ্যতায় কোনো সমস্যা নেই। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী ধনী ছিলেন। সবাই চায় তার জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান আল্লাহ যাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, ইস্তিগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, তাওবা করলে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকের ও আসে পরিপূর্ণ বরকত। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশনা দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতের ধন্য করবেন বলে জানিয়েছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, ডান কাত হয়ে শোয়ার আগে আপনি 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, না হলে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পাঠ করবেন, কয়েকবার 11 বার ইস্তিগফার পাঠ করবেন, তারপর মাত্র 3 বার এই দোয়াটি পাঠ করবেন। আমি উচ্চারণ সহ বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবারও দোয়াটা বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আপনি এইটা ঘুমানোর আগে এই ছোট্ট দোয়াটা মাত্র 3 বার পাঠ করবেন। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাইছি। আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নাই। প্রত্যেকটা দিন ঘুমানোর আগে আপনি কয়েকবার 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, না হলে ছোট্ট দোয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদ পাঠ করে 11 বার ইস্তিগফার তাওবা যেমন আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আপনি এই দোয়াটা 3 বার করে ঘুমিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটনকে দূর করে দেবেন এবং আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।